নমস্কার। আপনারা সবাই কোনো না কোনো সমস্যায় পড়ে জ্যোতিষীদের কাছে যান এবং জ্যোতিষী আপনার কুষ্টিটা দেখে, ছকটা দেখে একটা বিচার করে দেন। কখনো মেলে, কখনো মেলে না। অনেক সময় জ্যোতিষীদেরও মানে দোষ থাকে না, আপনার সময়টা সঠিক না বলতে পারলে কুষ্টি মেলে না। বিশেষ করে স্ফুট বিচার করতে গেলে তো সময় কারেক্ট হতেই হবে। এক মিনিটের তফাতে আমি একটা কুষ্টি দেখেছিলাম আমার বালির চেম্বারে, এক মিনিটের তফাতে ছেলেটা লেখাপড়া হবে না আমি বলে দিয়েছিলাম। তারপর তার মা আমাকে ফোন করলো, আপনি কুষ্টিটা আবার দেখুন। আমি তখন বললাম সময়টার কিছু ভুল আছে কি বলুন। আমি দেখলাম যে যদি এক মিনিট অ্যাড করে দিই তাহলে ছেলেটা ডাক্তার হওয়ার যোগ, স্পোর্ট বিচারে ডাক্তার হওয়ার যোগ। আমি বললাম যে আমি বললাম যে আপনার ছেলের কিন্তু ডাক্তার হওয়ার যোগ আছে, আপনি সাতটা উনত্রিশ বলেছেন, এটা সাতটা তিরিশ বলতে করতে হবে, তাহলে আপনার ছেলে ডাক্তার বলছে আপনি তাই সেটাই করে দেখুন। সেটাই করলাম, ছেলেটা ডাক্তার হওয়ার যোগ এবং ছেলে ছেলেটি ডাক্তার যে মানে তখন পড়ছিল, আমাকে তার মা পরিচয় দেয়নি, তখন স্বীকার করলো যে হ্যাঁ আমার ছেলে ডাক্তারি পড়ছে। এই হচ্ছে কুষ্টির বিচার, মানে স্ফুট বিচারের গুরুত্ব। তো আপনাদেরকে আজকে একটা কুষ্টি দেখাচ্ছি, দেখুন এই একটা কুষ্টি দেখুন, একজন ভদ্র একজন মানে মায়ের কুষ্টি, নাম হচ্ছে এস সাহা, জন্ম তারিখ পঁচিশ সাত উনিশশো একষট্টি। আমাকে প্রথমে সময়টা দিয়েছিল সকাল এগারোটায় জন্ম। তা সকাল এগারোটাতে জন্মতেও এই কুষ্টি, পরে যখন কারেকশন করলাম স্ফুট বিচার করে তখনও এই কুষ্টি। দশ মিনিটে কুষ্টি পাল্টায় না, লগ্নও পাল্টায় না, সবই একই রইল, নক্ষত্রও পাল্টালো না, সবই একই রইল। কিন্তু এগারোটা যে কুষ্টিটা বেরোলো তাতে একটা জিনিস আমি বলতে পারলাম না, সেটা হচ্ছে ওনার ছেলে, ওনার দুটি ছেলে, বড় ছেলে এই দু হাজার একুশ সালে করোনা হয়ে মারা গেছে। তার একটি সন্তানও আছে, করোনা হয়ে মারা গেছে। কি যোগ এই এর মায়ের এই কুষ্টি দেখে আমি বলতে পারলাম না এগারোটা টাইমে। এরপর আমি আমি ওটাকে এগারোটা দশ করলাম। আমাকে বললো মিললো না, মিলছে না কুষ্টিটা, আপনি দেখুন কুষ্টিটা। আমি তখন ওটা এগারোটা দশ করলাম, করতে কি এলো দেখুন, এগারোটা দশ করতে চারটে গ্রহ পুত্র নাশের যোগ, চারটে গ্রহ বেরিয়ে এলো। এমনি এমনিতে রবি রবি চন্দ্র শনি রাহু এই চারটে গ্রহের এমন কোনো যোগ নেই, কিন্তু যেই স্ফুট বিচারটা পাল্টে এগারোটা দশ মিনিট করে স্ফুট বিচার করলাম, তখন এলো কি না রবি এলো গমনেচ্ছা, ফল সন্তান নাশ, চন্দ্র এলো নিদ্রা, ফল পুত্র নাশ, শনি এলো নেত্রবাণী, ফল পুত্র, ও চন্দ্র এলো পুত্র শোক, শনিতে এলো পুত্র নাশ, রাহুতে এলো নৃত্যলিপ্সা, ফল পুত্র নাশ। চারটে গ্রহ তার পুত্রনাশের কারক, চারটে গ্রহ তার পুত্রনাশের কারণ, পুত্র শোকের কারণ। এটা স্ফুট বিচারে বেরিয়ে এলো। এটা হচ্ছে স্ফুট বিচারের গুরুত্ব। যে কোনো কুষ্টি স্ফুট বিচার করলে টাইম কারেকশন হয়ে যায়। এই যে এগারোটা টাইম দিয়েছিল, কুষ্টিটার ফলটা মিলছিল না, এগারোটাতে কুষ্টার ফলটা মিলছিল না। যে এগারোটা দশ কেন, আমি তো আপনাদেরকে বললাম যে এক মিনিট এদিক ওদিক হয়ে গেলে, এক মিনিট প্লাস মাইনাস হয়ে গেলে স্ফুট বিচারে কুষ্টির ফল মানে আমূল পাল্টে যায়। তো এর দশ মিনিট পাল্টাতে হলো আমাকে, দশ মিনিট পাল্টাতে এই রেজাল্টটা বেরোলো। চারটে গ্রহ রবি চন্দ্র শনি রাহু, এই চারটে গ্রহ, একটা রবি সন্তান নাশ, চন্দ্র পুত্র শোক, শনি পুত্র নাশ, রাহু পুত্র নাশ, এই চারটে যোগ এনে দিল ওই স্ফুট বিচারে। এবং এটি তার প্রকৃত কুষ্টি, এগারোটা দশটি তার টাইম। তো এই জন্যে স্ফুট বিচারের ছাড়া কুষ্টির সঠিক সময় কারেকশন হয় না। সঠিক সময়টা বের করতে গেলেও এই স্ফুট বিচার করে দেখতে হয়। আর আপনারা একটু আপনাদেরকে তো সহযোগিতা করতেই হবে। এই যে ভদ্রমহিলা যদি বলতেন না আপনি কি কি বিচার করলেন, আমার কিছুই মিলল না, আমার স্ফুট বিচার তো করেছিলাম, আমার তো স্ফুট বিচারও তো মেলেনি। কেন মেলেনি? কারণ টাইমটা উনি ঠিক দেননি। টাইমটা ঠিক দিতে হবে। টাইমটা উনি যখন বললেন যে আমার সন্তান নিয়ে সমস্যা আছে আপনি দেখুন, তখন আমি দশ মিনিট অ্যাড করে আমি ওইটা পেয়ে গেলাম। তখন আমি তাকে বললাম যে এইগুলো হলে আপনার সন্তান নাশ যোগ আছে, পুত্র শোক যোগ আছে। তখন উনি বললেন যে দু হাজার একুশ সালে আমার দুটি ছেলের বড় ছেলেটি এই করোনা হয়ে মারা গেছে। খুবই মর্মান্তিক খবর এটা। যাই হোক, সত্যটা জানতে গেলে কুষ্টির স্ফুট বিচার জানতেই হবে এবং স্ফুট বিচারে টাইম কারেকশন হয়ে যায়। এই জন্য আমার কাছে এসে আপনারা আপনাদের যে মানে সত্যগুলো সেগুলো আমার কাছে বলবেন, তাহলে আমরা আমার টাইম কারেকশনটা করতে আরো সুবিধা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের এই লাইক বাটনে পুশ করে দেবেন, আর আরও বহু লোককে এটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য।